হে দোস্ত, আজ আমরা এই ভিডিও আলোচনা করব যে সারফারাজ খান কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে এসেই পড়েছে। অনেকটা রিপোর্ট বেরিয়েছে এবং সেটার লাস্ট নাইটের কথা, যেখানে কনফার্ম নিউজও এসেছে যে ডিল ডান করেছে সারফারাজ খান কলকাতা নাইট রাইডার্সের সাথে এবং কলকাতা নাইট রাইডার্সের হয়তো আমরা নতুন ওপেনার দেখতে পারি। হ্যাঁ দোস্ত, তার কারণ নতুন ওপেনার সারফারাজ খান এবং জেসন রয়কে দেখতে পারি, নতুন একটা কম্বিনেশন, নতুন প্লেয়ার। IPL 2024-এর এক মাস আগেই এত বড় যে গৌতম গম্ভীর একটা ডিসিশান নিল, এইটার জন্যে অবশ্যই একটা লাইক চাই, শেয়ার চাই, আর ভিডিওতে প্রথম আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। কিন্তু সবচেয়ে বড় কথা, রিঙ্কু সিং যে এবছর কটা ছয় মারবে সেটাও নিচে কমেন্টে জানাতে পারো। কিন্তু তার আগে বলবো সারফারাজ খান কেন তাকে ওপেনার করাচ্ছে। প্রথম কথা সে উইকেট কিপার, আর দ্বিতীয় কথা সে ওপেনার। টেস্ট দলে 5-6 নম্বরে খেললেও কিন্তু অ্যাজ এ ওপেনার এবং আপার অর্ডার ব্যাটসম্যান তিনি, এই কারণেই কিন্তু উইকেট কিপারের সাথে জেসন রয় এবং উইকেট কিপার অর্থাৎ সারফারাজ খানকে ওপেনার খেলাবে। আর শেষবার কিন্তু ভালো খেলেছিল ঠিক মিডিল অর্ডারে গিয়ে ভেঙ্কটেশ আয়ার, এবং তাকে মিডিল অর্ডারেই খেলাবে এবং মিডিল অর্ডারে খেলালে হয়তো এবছর বলও করতে পারে, কারণ গৌতম গম্ভীর আছে। গৌতম গম্ভীর সবটা প্লেয়ারের ভাই ফ্রিডম দিয়ে দেয়, তুমি যেটা পারো সেটা করো, বাট রেজাল্টটা ভালো চাই অ্যাট the end. তো এইটার জন্যই কিন্তু কলকাতা নাইট রাইডার্স দলে বা এবছর চ্যাম্পিয়ন হতে চলেছে। তোমাদের মতামত নিচে কমেন্টে জানাও। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। আজকের ভিডিও রইলো এই পর্যন্তই ভাই। ভিডিওটা লাইক করো, শেয়ার করো, IPL আসছে তাই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।